সাধারণ সম্পাদক কবির হোসেন ভাই। ভাই, আপনারা সবাই জানেন আমরা দীর্ঘদিন এই মাঠে এই আওয়ামী লীগের অত্যাচারে আমরা এক জায়গায় দাঁড়াইতে পারি নাই। এক জায়গায় দাঁড়াইলে ওরা আমাদেরকে ধরিয়ে দিয়েছে, ওরা আমাদেরকে দেখাইয়া দিয়েছে। ওদের জন্য আমরা ব্যবসা প্রতিষ্ঠান কোনো জায়গায় ঠিক মতো করতে পারি নাই। আমাদের ব্যবসার থেকে চাঁদা পর্যন্ত ওরা নিয়েছে, আমাদের ব্যবসা ওরা বইতেও দেয় নাই আমাদেরকে। ভাই, আপনারা জানেন দীর্ঘদিন আমরা মামলা হামলা কত কিছুর শিকার হয়েছি। ভাই, আপনারা তো সবাই সবকিছুই জানেন এবং আপনারাও তো বুঝেন, এই মামলা হামলা আপনারাও খেয়েছেন। আমাদের ওয়ার্ড শক্তিশালী হবে, আমাদের ওয়ার্ড যদি শক্তিশালী হয় তাহলে আমাদের থানা শক্তিশালী হবে, আমাদের থানা শক্তিশালী হলে আমাদের মহানগর শক্তিশালী হবে। তাই আমরা ইউনিটকে বলতে চাই, ভাই, আমরা জোরপূর্বভাবে কাঁধে কাঁধ রেখে হাত মিলায় কাজ করব, যাতে আমাদের কোনো অপশক্তি কোনো কান পড়া দিতে পারে। আমাদের অপশক্তি আছে অনেক, হাইব্রিড বীজ আমাদেরকে কান পড়া দেয়, দেয় রুবেল ভাইয়ের নামে অনেক কথা বলে, তোরা ওখানে যাবি না, ওখানে যাওয়া যা ঠিক না, ওদেরকে দেখে দেয়, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। এ ধরনের কথাবার্তা আমরা কখনোই শুনবো না। আপনারা কোনো হাইব্রিড বীজের কথা শুনবেন না। আমরা সামনে আগাইতে কিভাবে, সামনে আমরা কিভাবে আগাবো এভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু।